সব কিছু গোছানো গাছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও যেন ফ্রেশ ফ্রেশ লাগে। আজকে অনেক বেশি ভালো লাগতেছিল, সারাটা দিন অনেক কাজ করেছি, তবুও কোনো ক্লান্তি লাগেনি।
আসলে কি, নিজের কাজ নিজে করার মধ্যে একটা অন্যরকম তৃপ্তি থাকে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে ঘর দরজা সবসময় নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে রাখতে। আসলে ছোট একটা বাচ্চা আছে তো, ও খেলাধুলা করে, এই জন্য আসলে একটু অগোছালো করে ফেলে, তবুও আমি চেষ্টা করি যতদূর পারি। আর আসলে আমার না কারোর কাজ পছন্দ হয় না, নিজের কাজ নিজে করতেই আমি বেশি কমফোর্ট ফিল করি। এই জন্য আমি আসলে কোনো কাজের লোকও রাখি না, সব কাজ নিজে হাতেই করার চেষ্টা করি। দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। এখন এই যে মেয়েটার পড়ার টেবিলটার কি অবস্থা, সে গেছে কোচিংয়ে, আমি এই ঝটপট এই কাজ কামগুলো গুছিয়ে আবার যাব তাকে কোচিং থেকে আনতে। তো বাবা দিয়ে গেছিল। আর আমি এই যে দেখো এখন লেগে পড়েছি সব ফার্নিচারটার মুছতে। আর গতকাল রাত্রে ফ্রিজ ট্রিজ সব কিছু মুছে রান্নাঘর একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, কারণ রান্নাঘরের পাট সব শেষ আমার, এটোকাটা আর কিছু নাই। সকালে তো নিরামিষ রান্না করে অফিসে খাবার দিয়েছি, এই জন্য আমার তো সকালে উঠলেই রান্না করতে হয়, এই জন্য আমার রাতে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর আজকে সব এক্সট্রা কাপড় চোপড় যা যা আছে, হাত মোছার গামছা টামছা, তারপরে ফ্রিজের উপরের কাপড় টাপড় সব কিছু কেচে ধুয়ে দিব। আমার মানে কোথাও কোনো জায়গায় ধুলা যেন না থাকে এরকম একটা ব্যাপার। তো যাই হোক সব কিছু মুছে টুছে পরিষ্কার করে নিলাম। তারপরে এখন এই যে কাঁচা ধোয়া করতে চলে আসছি। অনেকে দেখছি যে কি করে কাপড় কিছুটা রেখে দেয় কালকে কাচার জন্য, আমার আবার তা হয় না। আমার প্রতিদিনের কাজটা প্রতিদিন শেষ না করলে আমার কেমন জানি অস্বস্তি হয়। আমার এই কাপড় জামা জমায় রাখা আমার পছন্দ হয় না। তো আমি এই যে একটু বেশি হয়েছিল জামা কাপড়, ওর বাবার শার্ট টার্ট, তারপরে বেডশিট টিট, বালিশের কভার, তো সব মিলিয়ে আর কি ধুয়ে টুয়ে পরিষ্কার করে ফুল টুল তুলে চলে আসলাম এখন পূজা দিতে। বসে পূজা দিয়ে নিলাম। আর এর মধ্যে আমার মেয়েটাকে আজকে আর আনতে যাওয়া লাগেনি, মানে আমি পেরে উঠিনি। আমি স্নান করতে ঢুকেছি তখন ও ফোন করেছে, মা আমার হয়ে গেছে।
তো কি আর।
করা আমি তো আর মানে যে আনতে পারিনি। পরে ওই যে আমাদের পাশের একটা ভাবি আছে, তো সেও যায় কোচিংয়ে, তো তার সাথেই চলে আসছে, তো সে দিয়ে গেছে বিদায় আমি একটু আজকে পারলাম। মানে এই যে পূজা টুজা দিয়ে উঠে এখন জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আর এগুলো সব বাথরুমে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে সুন্দর মতো, এখন এই যে মেলে দিচ্ছি। আর তারপরে পূজা দিয়ে দেওয়া কমপ্লিট। এখন আমরা তিনজনে বসে খেয়ে নিব। ছেলে মেয়েকে স্নান করতে পাঠিয়েছি, ওদের স্নান দান হয়ে গেলে একসাথে খেয়ে নিব। আমি সকাল থেকে এখনো উপাসই আছি, কিছুই খাইনি, জলও খাইনি। পূজা দিয়ে তারপরে একটু জল খেয়েছি, এখন যে খাবার খাবো। আর আজকে সব নিরামিষ রান্না বান্না হয়েছে। তো জামা কাপড়গুলো আমার সব নাড়ানাড়ি কমপ্লিট। আর আজকে রান্না করেছি আলু বেগুন ভর্তা, সয়াবিন আলুর রসা আর হচ্ছে আমডাল। তো এইগুলাই ছিল আজকে গরমের দুপুরের খাবার। তো আমাদের তো পয়লা বৈশাখের আগে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেগে পড়েছি। তোমরা কে কিভাবে কাটাচ্ছ দিনটা জানিও, আর কেমন লাগলো ভিডিওটা জানিও।